সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ বলেন এ হে বিশ্বাসী মানুষ সবচেয়ে অসন্তুষ্ট পূর্ণ কাজটা করিও না যেটা মানুষকে বলো সেটা তুমি আমল করো না এমন কাজ তুমি করো না আলেম আলেমা মানুষ যেটা বলছো সেটা আমল করবা এটা আল্লাহর আদেশ আবু তালা আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন কাফাবিল মারে কাদেমান ইহাদুসাবিকুল্লিমা সামিয়া একজন আলেমের জন্য মিথ্যু খর ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে যার কারণে বহু দিন আমি বলেছি যে আজ যদি ওমর রাজি আল্লাহ তালাহ বেঁচে থাকতেন তাহলে শতকরা পঁচানব্বই জন বক্তার যারা বাংলাদেশে বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে শতকরা পঁচ পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো তারা কে বাইরে থাকতে পেত না আমি আর আপনি মনে করলাম বক্তা কিন্তু আসলেই কি তাই কোরআন হাদিস না বুঝে না বুঝার চেষ্টা করে কেসা কাহিনী কী যে বলে আল্লাই ভালো জানে আর বক্তৃত্ব তো এরকম নয় একেবারে খালে সন্তরে হতে হবে রসুল সাল্লাম বলছেন পৃথিবীর আলে মোলেমা শোনো বাল্যি বরণীওয়ালা এয়া আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর যারা আলে মা যারা দিন প্রচার করতে চাও তারা শোনো আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো হাদো সন বানিয়ে ইসরাইল

বললাম যে অজি করার সময় কাঁধ মাসা করতে হবে এখন কাঁধ মাসা যদি রাসুলের কথা না হয় তাহলে কি হবে তাহলে ফলাফল রেহাই হবে না রাসুল সাল্লাম বলছেন একদা জিব্রাইল আমাকে নিয়ে গেলেন উপরে তো দেখি হঠাৎ অনেক মানুষ টুকরা তুক রাজমিলার না যাদের ঠোঁট এবং জীবকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তো আমি বললাম জিব্রাইল কে মানহাউলায় জিব্রাইল এরা কারা তখন জিব্রাইল বলছেন হাউলায়ে খতবা উম্মতে এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো নেন এবার যার কারণে আমাকে আর আপনাকে সচেতন হওয়া খুবই জরুরি অন্তত দিন প্রচারের ব্যাপারে মানুষ বেশি হবে কি হবে না এ বিবেচনা করতে হবে না মানুষ দশজন হোক যারা করোনা হাদিস জানে বুঝে তাদেরকেই দাওয়াত দিতে হবে দশজন হোক মানুষ তাতে কি আছে আমি কি কারো জিম্মেদারি নিয়েছি যে তাকে হেদায়ত করতেই হবে আল্লাহ বলছেন আমার নবিকেল্লাহ আপনি জোর করে কাউকে হেদায়ত করতে পারবেন না গিয়ে চাচাকে বলছেন চাচা আপনি খালি বলেন বাকিটুকু বিচার মাঠে কি করা লাগে সেটা আমি দেখব মোহাম্মদ সাল্লাম বলছে এখন আবু জাহাল আবুল আহাব যারা পাশে আছে তারা বলছেন আবু তালেব মরার সময় ধর্ম ত্যাগ করে মরবেন মানুষে আপনার বদনাম করবে এখন ভাতিজাতে বলছে চাচা শুধু খালি লাইলা বলেন এটা মধ্যে বের করেন বাকিটুকু বিচার মাঠে কি করা লাগে সেটা আমি দেখব আপনি যদি এই পদ দিয়ে না আসেন তাহলে আমার কিছু করার নেই শুধু খালি এই পদ দিয়ে আসেন তাহলে বাকিটুকু দেখব মুখে খালি লাই লাহ বলেন এখন যারা পাশে আছে তারা বলছে মরার কালে ধর্ম ত্যাগ করে মরবেন মানুষে বদনাম করবে তখন বলছে ভাতিজা তাহলে হলো না আমি যে ধর্মে ছিলাম সেটাই বহাল থেকে গেলাম তো একদিন পরে মারা গেল তো মুসলিম গ্রন্থে এসে চালি বলছেন আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে তখন আল্লার রসুল বলছেন আলী শোন যাও ওকে মাঠে মাটিতে কুতে দাও আবু তালেব মোহাম্মদ সাল্লাম সবচেয়ে কাছের মানুষ মোহাম্মদ সাল্লা সাল্লামের সবচেয়ে কাছের মানুষ রাতে দিনে সকালে সন্ধ্যায় সুবিধায় অসুবিধায় সর্বদা যিনি দেখেছেন তিনি হচ্ছে আবু তালেব যার ছায়াতে আল্লাহর নবী চির দিন থেকেছেন সেই নবী বলছেন আলী যাও তাকে মাটিতে পুঁতে দাও উনি গেলেন না মাটিতে পুঁতে দিতে গেলেন না মানে হিন্দুকে জালিয়ে নদীতে ভাসানো হবে না হিন্দু মারা গেলে তাকে শ্মশান ঘাটে ফেলা হবে না তাকেও কি করতে হবে মাটিতে পুঁতে দিতে হবে তবে তার জানাজা নেই তার গোসল নেই তার কাফন দাফন নেই এমনি তাকে মাটিতে পুঁতে দিতে হবে হাদিস বোখারি মুসলিম যাও আমি ওকে মাটিতে পুঁতে দাও যদি লায়লা হেলালা বলতেন তাহলে আমি দেখতাম এখন আল্লাহ বলছেন ইন্নেকে মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আপনি ইচ্ছে করলেই কাউকে হেদায়ত করতে পারবেন ব্যাপারটা এমন নয় হিন্না আলাই নালা হদা কাকে আমি হেদায়ত করবো সেটা আমার ব্যাপার দিনরাত বক্তব্য শোনার পরে যদি আপনার পরিবর্তন না আসে তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে তাহলে কি বুঝতে হবে ভাগ্য টলে গেছে দোয়া করে একে নিয়ে আসতে হবে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ভাগ্য হয়েছে এইটাকে কেটে নতুন ভাবে লিখার একটাই পথ দিন দোয়া করা কান্নাকাটি করা তাহলে আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা কেটে পরিবর্তন করে দেবেন রাসুল সাল বলছেন যে আমি স্বপ্নে দেখলাম একদা লম্বা কথার একটা কথা যে আমাকে দুইজন দুই হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে দেখে একটা লোক চিত আছে আর পাশে একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে মারলে দূরে ছিটকে চলে যাচ্ছে পাথরটা আবার নিয়ে আসে আবার মারে আবার চলে যাই আবার নিয়ে আসে আবার মারে আবার ছিটকে চলে যাই আমি এক পর্যায়ে বললাম বলতো এটা ঘটনা কি তখন তারা দুইজন বললেন জিবরাইল আর মেকাইল দুইজন বললেন যে ইনি হচ্ছেন মাওলানা মানুষ বলতো আমল করত না আবহাওয়া বলেন আল্লাহ নবী বলেছেন জাহান নামে যখন মওলানা সাহেবকে দেওয়া হবে তখন মাওলানা সাহেবের নারী ভুঁড়ি বের হয়ে ঝুলতে থাকবে আর ও ঘুরবে তো জাহান্নাম এরা জমা হয়ে বলবে মাওলানা আলদা তামরুন নবিল মারু কদনা কি ব্যাপার আপনি তো ভালো কথা বলতেন মন্দ থেকে নিষেধ করতেন আপনি কেন এখানে তখনও বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুনু মিনবা দি আমার পরে এক শ্রেণীর আলেম মানুষের কাছে আলেম হয়ে আসবে এ একটা দুনা বেগের হাদিয়েতি আমার আদর্শ ছাড়াই অন্য আদর্শ মানবে এবং প্রচার করবে স্তান দুনা বেগের সন্ন্যাতি আমার সন্ন্যাথ ছাড়াই অন্য সন্ন্যাস ধরে মানবে এবং বলবে এটাই আসলের সন্নাত কলুব কলব কলুভ শয়তান ফিজুস মানে ইনসান ওর অন্তর হবে শয়তানের অন্তরকে দেখে লাগবে মানুষ নেই নেবার হাদিস্ত বোকারি উস নিজে একটা আদর্শের কথা বলবে আপনি অবাক হবেন মালানা মানুষ করেন মসজিদ খুলে বলছে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি করে। আবদুল্লার বক্তব্য আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে সেসব বক্তব্য বিভিন্ন সময়ে শুনেছি আমরা বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট আছি আজকে কি বিষয়ে অল্প সময় কথা হবে তা আমার জানা নাই হয়তো বা আমরা বসে থাকলে সেটা বুঝতে পারবো যে কি বিষয়ে কথা হবে ইনশাল্লাহ তা আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি যেই পদ্ধতিতে নির্বাচনে মেথর এই হতে পারে প্রধানমন্ত্রী হতে পারে মুচি প্রধানমন্ত্রী হতে পারে হ্যাঁ চলে তুমি যে দড়িয়া বড়া অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র তোমার মাথায় কিছু আছে গোবর আছে তোমার মাথায় তুমি হিসাব পাও না তোমরা সবাই মিলে একটা উচ্চ শিক্ষিত নরসিংদী জেলার একেবারে লন্ডন থেকে পড়ে এসেছে ভদ্র নম্র হেশিয়ার বড় বিদ্যান তাকে তোমরা এমপি মন্ত্রী করার জন্য ভোট দিছ ফলাফলে দেখা গেল যে তোমাদের এলাকার এক মুচি দুনিয়ার বদের গোড়া তারই ভোট একটা বেশি এবার কি হবে বলো দেখি মুচি পাস। তাহলে কিভাবে বলে খরম খরম খুলে দেখাচ্ছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে ম সাহেব নিজে কোরআন মাজিদ খুলে বলছে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে মিলাদ কোরআন মাজিদ আছে মিলাদের কথা আল্লাহর নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস আমার এক শ্রেণী না আলে মলমা আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই আসলের আদর্শ কাজী সাহেব মহলানা মানুষ কামেল পাস চারজন সাক্ষী রোজ লিখছে বিবাহের খাতাতে তো চারজন সাক্ষী তো জেনা প্রমাণ করার জন্য লাগে বিবাহের জন্য তো দুজন সাক্ষী লাগে কই মহালানা সাহেবের গায়ে তো একটু ব্যথা আসে না বরং আমাকে পাল্টা মোবাইল করে বলে হ্যাঁ আপনি এভাবে কথা বলেন কাজী সাহেবের খাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করার জন্য বলেন আমি বলছি যে আমার ভাষা এটুকু কুরলছে যদি এর চেয়ে খারাপ কিছু বলতে পারতাম সেটাই বলতাম ওটা তো পদ্ধতি নয় রাসুলের পদ্ধতি দুইজন সাক্ষী আর আপনি কি করে বিবাহ বানান ওর বাপ নাই এই অবস্থায় কোটের বিবাহ বাতিল কোটের বিবাহ বাতিল কোটের বিবাহ বাতিল যদি দশ ছেলের মা হয় দশটা ছেলেই যে না বৈধ হয়নি আর বাপ যদি পাগলা হয় তবে সেই বাপকে উপস্থিত হতে হবে তাছাড়া বিবাহ হবে না লা নেকা হিল্লাবে বলি পিতা ছাড়া বিবাহ হয় না ওলা নেকা হিল্লাবে শাহেদ আয় নে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না আল্লাহ রসুল বলছেন লা তুজফুজুল মারা তুল মারা তা ওলা তুজব বেজুল হাফসাহা কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না নিজে নিজে বিবাহ বসতে পারে না কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না নিজে নিজে বিবাহ বসতে পারে না ফুফুতে বলছে ফুফু বলছে ভাতিজিকে এই শোন ভাইয়ের বেটিকে বলছেন তুই চলাই। তোর বাপ তো বিভা দিবে না ছেলেটা খুব ভালো আমি বিভা দিয়ে দিব ফুফুতে বলছে ওর মা ওকে পাঠিয়ে দিয়েছে বাপ ওখানে বিবাহ দিবে না তখন আর বিভাই হবে না কখন কখন তার ফুফু বেটা ছেলে হয়ে গেছে পুরুষ মানুষের বিভা দিয়ে দিয়েছে খালাতে বলছে চলেই বোনের মেয়েকে বলছে বিভা আমি দিয়ে দিব। খালা বিভাতে দিয়েছে কখন কখন খালা পুরুষ মানুষ হয়ে গেছে অবাক হবেন না উকিল বাপ লাগে বিভাতে থেকে বাপ হয় নাই কিন্তু চট্টগ্রামে ওই যে যেদিন উকিল বাপে বিবাহ দিয়েছে সেদিন উকিল বাপ বাপ হয়ে গেছে ওটা এখন পিতা ও যাবে মেয়ের বাড়িতে ও মেয়েকে নিয়ে যাবে আর নিজ বাপের সাথে আর কোনো কথা নেই নর কত দূর আছে তা আমি জানি না তো উকিল বাপ আরাম জ্যাঠ উকিল হতে পাবে না দাদা উকিল হতে পাবে না যদি হয় তাহলে বাপকে আগে মারতে হবে তারপরে বাপি উকিল বাপি বিভা দিবে অবাক হতে হয় আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সোননাথ ধরে নে বলবে এটা আসলে সোননাথ একবার জাজল নর সিং মানুষ বলছে নামাজের পরে হাত তুলে ধোয়া করতে হবে মৌলানা মানুষ বলছে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতো অবাক কথা বাহাজ করতে যাচ্ছে আল্লাহর নবী বলছেন আমার সুন্নত ছেড়ে দিয়ে অন্য সুন্নত ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সুন্নত আল্লাহ নবী বলছেন এইরকম মৌলানা সাহেবকে দেখতে লাগে মানুষ ওর অন্তর হলো শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম এমন মানুষকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর এটা আল্লাহ নবী বলছেন হাদিস বোখারি মুসলিম কি বিবেচনা আপনার কাছে আছে দিয়ে আমি তো উপদেশ বইয়ে আগে করবেন বহুদিন আপনাকে জানিয়েছি আমি তো বক্তাশ্রোতার পরিচয় বইয়ে বহুদিন আগে লিখে জানিয়েছি সাথে আমার দূরত্বের খবর জানি না আপনার অন্তরের আমি সংকীর্ণতা চাইনি আপনার অন্তরের আমি দুর্বলতা চাইনি আমি বলছি কোথা যদি সত্য হয় তাহলে মেনে নেন আপনার জন্য ভালো হবে একদিন দলীয় দাপটে বাঁচবেন না একদিন দল করে আর একজনকে খারাপ মানুষের গিবাদ করে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ওটা মাথা দিয়ে আনবেন না মামলা কারো বিরুদ্ধে করে কারো প্রতিবাদ করে কাউকে অপমান করে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করবেন না আপনি অবাক হবেন যারা নেট দেখে তারা বলে একজন ছেড়ে দিয়েছে কেমন আলেন মানুষ কিভাবে মুখে আসতে পারে এটা আমি আসলে সেই কথাটা খুব নিরুপায় হয়ে বলেছিলাম কি বলেছিলাম যখন তখন বলে আসেন বাহাসে বসেন না আসেন বাহাসে বসেন না অত বলেন বাহাসে বসেন না কেন তখন আমি নিরুপায় হয়েই বলেছিলাম আপনাকে তো আমি মানুষই মনে করি না তো বসবো কি এই একটা আমার বাক্য আছে আমি তো আপনাকে মানুষই মনে করিনি তো আমি বসবো কি আপনি যে মুখ দিনরাত দিনরা একজন আলেমের গালি দিচ্ছেন আমি আপনাকে কেমনে আলেম মানুষ মনে করি আমি কেমনে বসতে পারি আপনি আমাকে ধুয়ে ছেড়ে দিলে তো আপনার নামটা আমি নিব না দেখেন আপনি কিভাবে আলেম আলমে একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে কি চরিত্র আল্লাহ রাসুল বলছেন ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হলো শয়তানের অন্তর হাদিস বুখারি মুসলিম ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ আমি জাতির সামনে আশঙ্কা প্রকাশ করে গেলাম পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটি বিপদের কথা বলে যাচ্ছি এক আইন মত হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বেচে খাবে হুজুর হবেন ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে দুই কাবায় আমার মূর্তি পূজা করবে ঢাকার একজন লোক আমাদেরকে ভালোবাসে ব্যবসায়ী ভালো তা আমি একদিন তার কাছে গেছি তো বলছে আমার আম্মাকে খুব ভালোবাসি এই দেখেন আমি আমার আম্মাকে ভালোবাসি তাই সুন্দর করে ছবি সাজগোজ করে রেখেছি তখন আমি বলছি আপনি কুসন্তান খারাপ হয়ে গেছে কুসন্তান বলেন কি আপনি তাহলে আপনার মায়ের ছবি কবর দিয়ে এসে ছিঁড়ে ফেলতে হতো টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে হাত তুলে আল্লাহকে বলতে হতো আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও তাহলে আপনি হতেন সুসন্তান জনক কাজে এক এমপির কাছে গেছি তো আমি সালাম যে ভাই যান এই মূর্তিটা সরাতে হবে তখন আমাকে বলছে আমি মূর্তি পাশে থেকে মানুষ কিভাবে কেমনে হয় কেমন বলছি ভাইজান আসলে আমি অত বলতে চাচ্ছি না যদি আপনি সরান তাহলে বসবো যদি না সরান তো আমি গেলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সরাচ্ছি সম্মানিত তিনি ভাই বোন আমি আসলে মূলত আপনার সামনে আফসোস প্রকাশ করলাম যা আলেম আলেমাদের ঘটছে ঘটবে আপনারা করন হাদি শোনেন আলেমাদের মুখে নিজেরা যেন তৃপ্তি পান যে আলেম মানুষ যেটুকু বললেন বললেন এইটা যেন আপনাদের হয় আপনারা যেন খুব ভালো লাগছে তাই ঘন্টার ঘন্টা বসে আছে দুচক্র পানি ঝরছে এমনটা যেন না হয় যারা করেন এবং হাদিস বলবে সে যেই হোক না কেন ছোট থেকে ছোট বড় থেকে বড় তাকেই সম্মান করে তাকে মূল্যায়ন করার চেষ্টা করবে যে করেন হাদিস বুঝে আল্লাহ তালা বলছেন তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে এটা আল্লাহর আদেশ ছোট্ট আল্লাহ বলছেন তোমরা যারা মানুষের নিকটে জানো প্রমাণ সহ করে যারা মানুষের কাছে জানতে হবে প্রমাণ সহ করে এইটুকু আমি বলে আপাতত আমার কথা শেষ করছি আমরাও আব্দুল্লাহ কি বলছি এটা শোনার অপেক্ষায় আছি জাজাকুমুল্লা খের আমি আপনার ছেলে মেয়ে জন্য দোয়া করি আপনার ছেলে মেয়েকে আল্লাহ কবুল করুক আপনারা একটু এদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাদের কবুল করেন তাদের খিদমত যেন কবুল করেন এইটুকু আপনাদের কাছে দাবি রেখে আপনাদের সবাকেই আপনার বাড়ির পাশে চোদ্দ পনেরো ফেব্রুয়ারি তেরো চোদ্দ ফেব্রুয়ারি সম্মেলনে উপস্থিত হওয়ার আন্তরিকভাবে ভাবে জোরালো দাবি রেখে সালাফি কনফারেন্স এই সালাফি কনফারেন্সে অবশ্যই উপস্থিত হবেন আমি মনে করি এটা নরসিংদী নারায়ণগঞ্জ জেলার সম্মেলন আপনাদের সম্মেলন আপনারা উপস্থিত হয়েই তাকে সফল করা সফল করার চেষ্টা করবেন পাকিস্তানের আলেমলমা থাকবেন ইন্ডিয়ার থাকবেন বাংলাদেশের থাকবেন বিষয়ভিত্তিক আলোচনা হবে সে বিষয়গুলি আগেই তাদেরকে জানানো হয়েছে আশা করি যে আপনারা উপস্থিত হবেন এবং বিষয়ভিত্তিক বক্তব্য শুনবেন যাওয়ার পূর্বে আমাদের পুস্তকগুলি যদি থাকে তাহলে গ্রহণ করবেন দাবি রেখে সকলকেই আব্দুল্লাহ কি বলছে বিষয়টির উপরে খুব জোরালোভাবে গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে শোনার আশা রেখে আমরা আব্দুর রহিমের বক্তব্য ভালো বুঝেছি বলেই আমরা অবগত এবং তাতে বুঝেছি যে মানুষের জীবনে দান সবচেয়ে বড় শক্তিশালী এবার তাতে বুঝেছি যে দান করে খোটা দিলে দান কেটে যায় তাতে বুঝেছি যে দান করে যদি কষ্ট দেওয়া হয় তাকে তাহলে দান কেটে যায় তাতে আমরা বুঝেছি যে লোক দেখানো দান করলে দানটা কি হয়ে যায় নষ্ট হয়ে যায় এসবগুলো বিষয়ে সাবধান থেকে দান করা একটা বড় ইবাদত সেটা করব ইনশাআল্লাহ সকলের কল্যাণ কামনা করে আমরা আপাতত কথা আমার পক্ষ থেকে এখানেই শেষ করলাম সুবনাকাল্লাম তুবু কৌতুবিলে